ওগুলা বাদ, নেয়ার দাম বলেন।
আপনি বললাম বলে দেবো।
আমি বললে হবে? নেয়ার দাম বলেন, যেটা বেচবেন 7 দিন 3 দিনের কথা না।
আপনি নেওয়ার দাম বলেন না, এই মুহূর্তে দিয়ে দেবো।
আপনি গরু আনছেন কয়টা? গরু আনছেন কয়টা? গরু আনছেন 10টা আনছেন না তো?
গরু আনছে 10টা। হ্যাঁ অবশ্যই।
আগে বেচতে আগে লাভ, তাই না? আগে বেচে ফেললে তো লাভ, দেরি করে তো লাভ নেই।
আপনি এখন বললে আমি এখনই দিয়ে দেবো।
আপনার দাম নেওয়ার মতো বলেন। 7 দিন আগে আসতে থেকে 7 দিন আগে দাম বলতে হবে এমন তো কথা নয়, তাই না?
না, আপনি এখন বললে আমি এখনই দিয়ে দেবো, বলেন।
আমি একটা ভালো দাম বলবো, যদি হয় দিয়ে দিবেন, আমি আর বাড়াবো না, ঠিক আছে? আমি এটা 75 দিব।
আচ্ছা বলেন। হবে না,
না প্লাস কত আপনার? হবে না বললে বললে হবে?
আপনি 2000 কম দেন।
1,30,000 থেকে 2,000 কম দিব।
আপনি কিন্তু ছোট করে বেচা কেনার কথা বলছেন, তাই বলছি।
আর এসে আপনারা কেউ হাসে না, তাই হাসতে যাচ্ছে ভাই দাম শুনে। 1,28,000 চেয়েছে লাস্ট, ঠিক আছে? সব দিক থেকে কোনো বিবেচনায় তো 1,28,000 এটা হয় না, কোনো বিবেচনায় তো না।
বলেন আপনি বিক্রির মতো করে বলেন, কমায় টমায় বলে দেন।
কোরবানির বিবেচনা হোক, রঙের বিবেচনা হোক, কোনো বিবেচনায় তো 1,28,000 হয় না। তাহলে আপনি বেচতে যাচ্ছেন না এখন, আপনি যাচ্ছেন আরো পরে বেচবেন, এই তো।
না না, এখন বেচবো না, না বেচবো।
না, বেচতে চাইলে আপনি 1,28,000 লাস্ট কেমনে বললেন? আপনি বেচতে চাইলে
আপনি 70 কি করে বললেন?
আমি সত্য বলি, সত্য বলছি, 75 বলছি, শুনে নিতে নাই।
আপনি কত বলছেন? হ্যাঁ 75 কি করে বললেন আপনি?
75 আপনার কাছে 70 75 পার্থক্য নাই।
কি করি কি করি কোন লাখ লাখ পার দা কথা বলতে হবে আপনি।
চাইছে আপনি 1,30,000, লাখ পার কথা বলতে হবে। লাখ পারের লাখ পারের গরু, লাখ পার হওয়ার গরু,
হ্যাঁ এই পার হবে না। হ্যাঁ এই পার কথা বললে হবে না, ওই পার কথা বলেন।
এটা কয় মণ মাংস ভাই হিসাব করেন করবি? শুনি
মাংসর কোনো মেসেজ করে না, কোরবানি মাংস কোনো হিসেবে কোরবানি চলবে না।
শুনি শুনি না শুনি।
আপনার নয়নে না না নয়নে আর 6 আপনি নেবেন।
এই খালি এই ব্যাপারেই খালি কথাটা শিখছেন আপনারা, কোরবানি মাংস হিসাব না। আমি এটা ওরা তো আমি জানি যে কোরবানি হয় না, কিন্তু আমি বলতেছি যে আপনার দেখতে তো সুন্দর না, আপনার কালার ওরকম কিছু না যে আপনি বললেন যে এক আটাশ নিচে 1 লাখের নিচে ভাঙবেন না, ভাঙবেন না কেন শুনি, কারণটা কি?
আপনি বড় ভাই না, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। উপরে দা বলতে হবে, জিনিসের খরচপাতি অনেক বেশি। বিষয়টা কি যে আসলে জিনিসটা কতটুকু মাংস আছে আপনার আমি মেজারমেন্ট করে ঠিক করতে পারবো না।
দাম বলবো আমি কি দেখে দাম বলবো? চেহারা দেখে দাম বলবো?
চেহারার পুরি
আমি সবকিছু দাম বলতে হবে না আমার।
অবশ্যই অবশ্যই।
গরুর সেই দাম তো আসে না। 1 লাখ আপনি চেহারা বলেন, গরুর মাংস বলেন, আপনি রং বলেন, যাই বলেন, 1,28,000 তো আসে না।
আপনি করছেন সুন্দর জন্য, আল্লাহ যা সুন্দর করতে সুন্দর এর মধ্যে আছে,
আবার আমার 75 আসে না, কিন্তু আপনি 1 লাখ নিচে ভাঙবেন না। তাকে 1 লাখ গরুটা আছে কি হিসেবে বলতেছে আপনি বলবেন তো যে আমি এই হিসেবে বলতেছি গরুটা এই জন্য দাম চাইতেছি বেশি, একটা কিছু তো বলবেন।
একের উপরে দা বলতে হবে। ওই আপনি
অন্য জায়গায় বললে বলে ভাই দেখতে সুন্দর, রং আছে, সবকিছু উপরে কম বেশি হয়।
গোটের মাংস না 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 না, রঙে আছে সব কিছুতে আছে, কি নাই আর কি নাই।
আপনি এটা কি হিসেবে বলতেছে 1,28,000?
আর ফিগারটা দেখছেন কি আপনি?
ফিগারটা অনেক সুন্দর।
কি নাই
এখন যাক হোক, এখন এসব কথা বাদ না, মাংস মাংস কিছু না। কত হলে বেচবেন আপনি বলেন, আমি একটু বাড়াবো, আর আপনি ছাড়েন।
বলেন, আপনি বলেন, আমি ভাঙছি, আপনি বলেন।
দাম ভাঙেন, দাম ভাঙেন। কত আপনি 1,28,000 ভাঙছেন?
হ্যাঁ দেওয়ার কমাইছি, আপনি বলেন।
1,28,000।
হ্যাঁ
তো এসব দামাদামি করা যাবে না, তো বেচবেই না।
কে বেচবো না কে? 25 দেন।
না,
আপনি কি,
কাছাকাছি এসে বলেন,
যেটা বেচার মতো একটা আমার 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 80 80
আপনি কি, আপনার কি, আপনি বলেন এখন। আমি 25 চাইছি। হ্যাঁ 80 না, আপনি আর এক কম দেন, আর 1000 কম দেন।
না
1000 টাকা চান না, আপনি একটা সুন্দর করে ভাইঙ্গা একটা বলেন,
না না, ওর সাথে হবে না, ওনার ইয়ে হয়, দামাদামি হয় না। উনি আছে অন্য আশায় আছে, যে অন্য আশায় আছে সেটা হবে না।
একবারে বলেন, ভাইঙ্গা বলেন।
যা বেচার নিয়ত সেভাবে ছাড়বে, বুঝছেন না? যে বেচতে চায় সেভাবে দাম বলে না,
আপনি কিন্তু আমি ছোট করে বলছি, লাখের ওই পার যা বলতে হবে কোথাও।
যে বেচতে চায় সেভাবে দাম বলে না, যে বেচতে চায় সেভাবে এই কাছাকাছি দাম বলে।
লাখের
কে ভাঙেনি কি
আর
ব্যাপারে কত বলতে হবে?
আপনাকে?
যে আরো পরে, হ্যাঁ
আমি কিন্তু বাধা রাখিনি, আমি বাধা রাখিনি।
না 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 না
লাখের ব্যাপারে কত বলতে হবে?
লাখের উপর যা বলেন তাহলে আমি বলে দেবো,
না, লাখের উপরে বলার কিছু নেই।
তাহলে আমি বলে দেবো একবারে। বলেন
না না না, লাখের উপরে অন্য গরু বলার পরে কত গরু, ঠিক আছে
তাহলে ভাই আমরাও ব্যস্ত পারলাম অনেক খরচপাতি।
ঠিক আছে, ওকে।
না, ঠিক আছে, লাখের উপরে
আমরা গরুটা একটু দরদাম করতেছিলাম, কিন্তু এটা আসলে ওইরকম লাখের উপরে যে পছন্দ হওয়ার মতো না, কিন্তু গরু এমনি ভার আছে, খারাপ না। গরুটা এমনি ভার ছিল, ওজন হইতো, কিন্তু মানে ওরকম আর কি অ্যাট্রাকটিভ ছিল না, তাই না?
আপনি দিয়ে না।